না সমস্যা নেই। সালাম আলাইকুম। জি ভাই, ওয়ালাইকুম সালাম। না ভাই, আমি আছি হলো ভাই ওই যে হাউজিং। হ্যাঁ ভাই, ভাই আমি তো তেরান প্যাকেট করতেছি, রাতে নোয়াখালী যাম, প্যাকেজিং করতেছি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে রাত্রে প্যাকেজিং হলে গাড়িতে গাড়ি আসছে, প্যাকেজিং হলে লোড হবে, তারপর চলে যাবো আমরা। হ্যাঁ কালকে শেষ করে কালকে পরশু মঙ্গলবার ঢাকা থাকবো আর কি ইনশাল্লাহ। জি জি হ্যাঁ, আমি আমরা আসি ঢাকা আসি। আচ্ছা আপনার আপনার ঢাকা আসলে তো দেখা গেছে। হ্যাঁ ঠিক আছে, জি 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 দোয়া করেন ভাই। একটু কানেকশন সোলো এখানে, সোলো সোলো কানেকশন। আসসালামু আলাইকুম। আপনাদের সকলের সহযোগিতায় ইনশাল্লাহ আমরা এক লাখ ছাপ্পান্ন হাজার এর উপরে টাকা হাতে পেয়েছি, যা সবগুলোই আপনাদের সহযোগিতায়। আমরা আজ আগামীকাল নোয়াখালী এবং ফেনীর উদ্দেশ্যে আজ রাত বারোটায় ঢাকা থেকে রওনা হব। আপনাদের আমানতকৃত টাকা থেকে আমরা এই উপহার সামগ্রী ক্রয় করে প্যাকেজিং করতেছি। আমাদের উপহার সামগ্রীর ভিতরে থাকতেছে পাঁচ কেজি চাল, এক কেজি মসুর ডাল, এক কেজি সয়াবিন তেল, দুশো গ্রাম মুড়ি, খাবার স্যালাইন, বিস্কিট, পানি,
বিস্কুট আসতেছে, বিস্কুট ওষুধ আসতেছে, বিস্কুট টোস্ট বিস্কুট।
তারপরে থাকতেছে নতুন এবং পুরাতন জামা কাপড়। আমরা তিনশো পরিবারের কাছে উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য আগামীকাল নোয়াখালী এবং ফেনীতে অবস্থান করব। এই যে এখানে আমাদেরকে হেল্প করার জন্য আমাদের বন্ধু, ছোট ভাই সবাই এখানে চলে আসছে, নিঃস্বার্থভাবে সবাই কাজ করতেছে। এটা হলো আমাদের বন্ধু আজিজের বাসার গ্যারেজ। এখানে আমরা আমাদের প্যাকেজিং কার্যক্রম করতেছি। হ্যাঁ হ্যাঁ যদি কেউ আমাদেরকে সহযোগিতা করতে চান, এখনো সময় আছে, আপনারা আমাদেরকে সহযোগিতা করতে পারেন, অথবা এখানে এসে সশরীরে এসে আমাদের কাজে সাহায্য করতে পারেন, প্যাকেজিং কাজে, অথবা আর্থিক সহযোগিতা আমাদেরকে করতে পারেন। আপনার সহযোগিতায় আমরা তাদের কাছে পৌঁছে দেব ইনশাল্লাহ। এই যে আমরা অলরেডি পাঁচ কেজি করে একশো একশো বোতল পানি পাঁচ লিটার করে নিয়েছি এখানে, আরও দুশো পঞ্চাশ বোতল পানি এক লিটারের, ওইটাও আমরা নিয়ে নিয়ে নিয়েছি। আপনাদেরকে একটু দেখাই, যেহেতু এটা আপনাদের সকলের টাকায় কেনা। এখানে আমাদের দুশো চুয়াল্লিশ পিস পানি আছে। এটা আমাদের বড় ভাই, আমাদের বড় ভাই সে এটা স্পন্সর করেছে বানবাসী মানুষের জন্য। এই যে আমাদের বড় ভাই সারাদিন আজকে সারাদিন আমাদের আপ্যায়নের জন্য ব্যস্ত ছিল। এই ভাইটা সারাটা দিন আমাদেরকে আপ্যায়ন করছে। যে এখানে চাল চাল প্যাকিং হচ্ছে, চাল। জি ভাইয়া, কি লাগবো বয় বুলবুল দেখা তো কে কোন জায়গায় পাবো। এই যে এই যে এই যে মিঠু ভাই, হ্যাঁ ডাল সাইড করো, ডালটা ওই পাশে নিয়ে যাবো, ওই যে পাশে এই পাশে। এই যে আমাদের বন্ধু সানি দিয়াশলাই তিনশো প্যাকেট, তিনশো গ্যাস লাইট নিয়ে আসছে। তাহলে আমাদের বন্ধু সানি, আমাদের বন্ধু বগুড়ার বন্ধু আব্দুল সালাম স্বয়ং বগুড়া থেকে আজকে সকালে আসছে যে আমাদের ত্রাণ কার্যক্রম পরিচালনা করার জন্য। বুলুল তুমি আর আমি চলো বিস্কিটটা যা নিয়ে, বিস্কিট হয়েছে এক ঘন্টা লাগবে ওকে। এই বিস্কিট না, এই বিস্কিট না, টোস্ট বিস্কিট।
এ আজিজ,
এই সানি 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 খাবে।
এই এখানে লাইট কম কেন আজিজ?
এখনো সময় আছে, কেউ যদি আমাদেরকে আর্থিক সহযোগিতা অথবা কোনো খাদ্য সামগ্রী দিতে চান, আমরা আপনার জায়গা থেকে বা আপনি আমাদেরকে আমাদের লোকেশনে এসে দিয়ে দিতে পারেন, সেটা আমরা বানবাসী মানুষের কাছে পৌঁছে দিব। আমরা শুকনা খাবার, চাল ডাল সবই নিতেছি, অথবা টাকা পয়সা যে যা দিতে পারেন, অথবা পুরাতন কাপড়, কারো ব্যবহৃত কাপড় অথবা নতুন কাপড় দিতে পারেন আমাদেরকে, আমরা সেটা পৌঁছে দিব।
এটা নিয়ম ওই বস্তার একটা ওজন আছে, তার মানে পঞ্চাশ গ্রাম ষাট গ্রাম চাল কম দিলে
আমার আমার গাড়ি উঠবে ভাই।
এই যে দুইটা দুইটা ছোট ভাই চলে আসছে আমাদের প্যাকেজিং কাজে সহযোগিতা করার জন্য।
ভেজাল আছে বুঝছো, সিঙ্গেল
এই আছে আমার ছোট ভাই আরিফ হাসান মিটু, এই আছে আমার বন্ধু এম আর মিটু, এই আরেক আমার আরেক বন্ধু হিরণ রায়হান ব্যবসায়ী।
এই যে বানবাসীর ডাকে এত সুন্দর সবার স্বতঃস্ফূর্ত সাড়া দিছে। আমরা অনেক কিছু কিনেছি, ডাল কিনেছি, তেল কিনেছি, মুড়ি কিনেছি, আমরা গ্যাস লাইট পর্যন্ত কিনেছি। আল্লাহ সকলের দানকে কবুল করুক। আমাদের এই উসিলায় আমাদের আমাদেরও যাতে এরকম বিপদে না সম্মুখীন হতে হয়, আল্লাহ আমাদেরকে এই রহমত নাজিল করুক আমাদের উপর। আর এই দানের উসিলায় আমাদের সকল নেক মকসুদগুলো আমাদের পূরণ করুক। আমরা যাতে এরকম আরো মানুষের পাশে দাঁড়াতে পারি। আমরাও যখন কোনো মুসিবতে পড়বো তখন যাতে আমাদের পাশে এরকম মান আমাদের মুসলমান ভাই ভাই বোনরা আমাদের পাশে দাঁড়াতে পারে। আমরাও বানবাসীর জন্য আমরা এগিয়ে আসছি, আপনারাও যারা আছেন, বন্ধুরা যারা আছো তারাও এগিয়ে আসো। আজকে আমরা যাব, তোমরা দরকার হয় আরো দুদিন তিন দিন পরে আবার তোমরা যাও। কারণ হচ্ছে পানি শুকানোর পর বন্যা পরবর্তী অনেক ত্রাণের প্রয়োজন হবে, অনেক চিকিৎসার প্রয়োজন, চিকিৎসা সামগ্রীর প্রয়োজন হবে। অনেকের ঘর বাড়ি বা যা এই যে বান বা বন্যায় ভেসে গেছে, তাদের এই ঘর বাড়ি উত্তোলনের জন্য অনেক সহযোগিতা লাগবে। আমরা চাইলে মাসব্যাপী সহযোগিতার এই যে ধারা, এটা অব্যাহত রাখতে পারবো।